শহরের মায়েরা যারা বাচ্চাদের অনেক রকমের জিনিস খাওয়ান, অনেকে খুব সুস্থ ভালো জিনিস খাওয়ান, অর্গানিক জিনিস খাওয়ান। আবার অনেকে আছেন, বেশিরভাগ মাই যারা করেন বাচ্চাদের ফ্যাক্টরি মেড কিছু কোম্পানি আছে, সেই সব কোম্পানির গুঁড়ো দুধ থেকে শুরু করে নানা রকম কেমিক্যালে ভরা পাউডার কিছু দুধে মিশিয়ে বা জলে মিশিয়ে, একটু গরম জলে মিশিয়ে তারা বাচ্চাদের খাওয়ান এবং বাচ্চা বেশ গোলগাল হয়, মায়েরা খুব খুশি হন। কিন্তু বাচ্চা কি সুস্থ থাকছে, বাচ্চা কি সুস্থভাবে থাকছে, তার কি রেগুলার সর্দি কাশি জ্বর নানা রকমের অসুখ বিসুখ, আজকাল তো বাচ্চাদের অনেক সময় শোনা যাচ্ছে 9-10 বছর থেকেই গ্যাস্ট্রাইটিসের প্রবলেম হচ্ছে, চোখের প্রবলেম হচ্ছে, নানা রকমের প্রবলেম হচ্ছে। কিন্তু বাচ্চাদের খাবার যদি একদম বুনিয়াদ থেকে, একদম শুরু থেকে যদি বাচ্চাদের খাবার খুব ভালো একটা খাবার বাচ্চারা পায়, তাহলে সেই বাচ্চা কিন্তু সুস্থ থাকবে। এবং আমি যেটা এখন আপনাদের দেখাবো, বা শহরের মায়েদের জন্য আমি বিশেষ করে বলবো, গ্রামের মায়েরা তো আছেনই, তাদেরও অনেকে জানেন না, কিন্তু শহরের মায়েদের জন্য বিশেষ করে বলবো, এই যে অমৃত নামের এই যে আপনি দেখতে পাচ্ছেন, এই যে ন্যাচারাল নিউট্রিশনাল ফুড, এইটা এমন একটা খাবার বাচ্চাদের জন্য, যদি এটা আপনি রেগুলার বাচ্চাকে খাওয়ান, দিনে 2 থেকে 3 বার বোধহয় খাওয়ানো যায় বাচ্চাকে, এবং এমনকি বড়দেরও, বয়স্কদের জন্য খুব ভালো।
দুবার।
এবং এইটা যারা করছেন, এই অমৃত, এটাতে কি আছে, অমৃত নামটা কেন দেওয়া হয়েছে এবং এইটার কিভাবে তৈরি হয়, বাচ্চাদের উপরে কি ধরনের প্রভাব ফেলে এই খাবার, সেটা জানবো। করছেন অনেকে মিলেই। আমার সঙ্গে রয়েছেন প্রদীপ সামন্ত, প্রদ্যুৎ সামন্ত।
প্রদ্যুৎ সামন্ত।
প্রদ্যুৎ বাবু, আপনারা তো এইটা তৈরি করছেন বসু মাতার তরফ থেকে, অমৃত। এইটার মধ্যে কি আছে যে আপনি আমাকে বলছিলেন যে এটা খাওয়ালে বাচ্চারা খুব সুস্থ থাকবে, কি আছে?
এইটার মধ্যে বিভিন্ন ধরনের কালো চাল আছে, আর লাল চাল আছে, কাজু আছে, আলমন্ড আছে, আর কেশর দিয়ে আছে।
হুম হুম।
এবং এর প্রিজারভেটিভটাও অর্গানিক প্রিজারভেটিভ দিয়ে করা আছে, যেটা 6 মাস অবধি কোনো সমস্যা নেই থাকবে।
আচ্ছা। হুম।
এবং যেটা চাষ করে এর মধ্যে দেওয়া আছে সেইটাও অর্গানিকভাবেই দেওয়া আছে।
আচ্ছা।
কালা ভাতের চাল আছে, কলাবতীর চাল আছে, এই করে প্রায় 5-7টা ব্ল্যাক রাইসের চাল আছে, আর রেড রাইসের 40 রকমের চাল মিশিয়ে এটা তৈরি করা আছে।
হুম। এই চালগুলো কেন বেছেছেন এইটা তৈরি করার জন্য?
চালের মধ্যে বিভিন্ন রকমের খনিজ উপাদান থাকে যেগুলো মানুষের শরীরে বিশেষ প্রভাব ফেলে, যেরকম আয়রন, ক্যালসিয়াম থেকে শুরু করে বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্থোসায়ানিন ভরপুর এইসব চালে।
হুম হুম
এই আগেকার দিনে এইসব চালই চাষ হতো।
হুম
বর্তমান যে চাল ধান চাষ হয় সেগুলো অ্যাকচুয়ালি তাদের জাত চেঞ্জ করে দেওয়া হয়, করে দেওয়ার জন্য তাদের গুণগত মানটা অনেক কমে গেছে।
হুম হুম হুম।
হুম।
আর এই কারণেই আমরা এটা তৈরি করেছি। আমি আমার বন্ধু প্রশান্ত কারক, আমি প্রদ্যুৎ সামন্ত মিলে বসুমাতার তরফে ফার্মার প্রডিউসার অর্গানাইজেশন বসুমাতা।
হুম। হুম।
তো দেখেছি যারা কিনে নিয়ে গেছেন, বাচ্চাকে খাওয়াচ্ছেন বা বয়স্ক বা এরকম সাধারণ মানুষেরা খাচ্ছেন, তারা বারবার কিনে নিয়ে যাচ্ছেন।
হুম। হুম।
আর এটা আমরা অলরেডি সমস্ত সিস্টেম অনুযায়ী রেডি করেছি এবং অনেকের পছন্দের খাবার।
হুম। তো এর সাথে আপনারা আলমন্ড, কাজু এগুলো মেশাচ্ছেন, বিশেষ করে বাচ্চাদের।
মেশানো আছে।
মানে এই খাবারটা কি আপনি বলবেন যে যেসব ফ্যাক্টরি মেড জিনিসগুলো মানে আমাদের বাজারে পাওয়া যায়, দোকানে পাওয়া যায় বাচ্চাদের খাবার হিসেবে, খুব ব্র্যান্ড দেওয়া থাকে যে বাচ্চাদের খাবার, বিশেষ করে বাচ্চাদের জন্য।
এগুলো এক মাস খালেই তার তফাৎ বোঝা যাবে, কারণ বড় ল্যাব তো পেট, এবং যে খাওয়াচ্ছে তার বাচ্চা এক মাসের মধ্যেই সে অবশ্যই পেয়ে যাবে।
তো
মানে এটা বলে বোঝাতে হবে না কাউকে।
হুম হুম।
মায়েরা তাদের বাচ্চা বা নিজে যদি একটু ইউজ করে নিজেই বুঝতে পারবেন। সবচেয়ে বড় কথা পায়খানাটা ক্লিয়ার হবে এবং সর্দি কাশি হাঁচি অ্যালার্জি, যেহেতু ব্ল্যাক রাইস আছে, ব্ল্যাক রাইসের গুণগত মান আপনারা যে কোনো নেটে সার্চ করলেই পেয়ে যাবেন, সেই সব দ্রব্য দিয়েই তৈরি।
হুম। হুম। হুম।
অতএব মানে এইটা কাউকে বুঝে বোঝাতে হবে না কোনটা ভালো কোনটা খারাপ, সেটা তো আপনিই বুঝতে পারবেন।
হুম। হুম।
খাবার তো পেটে গেলেই বোঝা যাবে তার এনার্জি লেভেল কতটা থাকে কি থাকে।
হুম। হুম। হুম।
শহরের মায়েদেরকে বলবো দেশি চালের ভাত খা।
মানে সেইটা বলুন যাতে।
আমার বাচ্চাকে তো আমি অমৃত খাওয়াই,
তাই? আচ্ছা।
ও ছোট থেকেই খায়। এখন আমরা ওই অমৃত বলে নাম দিই না, নিজেরাই তৈরি করতাম, খাওয়াতাম নিজের বাচ্চাকে।
আচ্ছা। হুম। হুম।
দিয়ে পরে পরে দেখতে পাচ্ছে সবাই নিয়ে যাচ্ছে, পছন্দ হচ্ছে, আর দিয়ে তৈরি ব্র্যান্ড তৈরি করা হয়েছে।
হুম। মানে আপনার বাচ্চা সুস্থ সবল, খুব সুন্দর, মানে কোনো অসুবিধে বা শহরের বাচ্চাদের যেসব রোগ টোগ ছোটবেলা থেকে হয়।
হুম। না, এখনো পর্যন্ত জ্বরের ওষুধ খাওয়াতে হয়নি আমাকে।
বাহ, এটা তো দারুণ ব্যাপার বললেন, এটা দারুণ ব্যাপার বললেন।
জ্বর, পেটের প্রবলেম কিছু নাই আমার মেয়ের।
আচ্ছা, আপনাদের এইটা কি এই যে ফ্যাক্টরি খাবার যেসব দোকানে সাজানো থাকে যেগুলো এবং মায়েরা খাওয়ান, যেসব বেবি ফুড বলা হয় ওগুলোকে, মানে কোট আনকোট বেবি ফুড, তো সেই বেবি ফুডের সঙ্গে মানে প্রতিযোগিতায় আপনার কি মনে হয় এটা জিতবে?
শুনুন, আমরা তো আর সরাসরি বলতে পারবো না, আমরা আমাদের খাবারটাকে ভালো কি করে বলবো, অলরেডি ব্যবহার করুক, করলেই বোঝা যাবে কোনটা ভালো কোনটা খারাপ।
হুম।
শুনুন, কোনটা সোনা আর কোনটা গিলটি আসল জায়গায় এলেই বোঝা যাবে, ওইটা তো কারো নাম নিয়ে বলা যাবে না, আর সম্ভবই নয়।
হুম। তাহলে একটা জিনিস বলুন, সেটা হচ্ছে আপনাদের এটা মানে পেতে গেলে এটা কোথা থেকে পাবেন বা মায়েরা পাবেন?
পেতে গেলে আমরা বানাচ্ছি, আমরা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো বা আপনারাও দিয়ে দেবেন।
হুম।
কেউ যদি ইচ্ছুক হয় এক মাস দেখুক, 2 মাস দেখুক, দেখলেই বুঝতে পারবে।
হুম।
আচ্ছা।
খাবার হচ্ছে ক্ষয়পূরণটাকে খাবার বলে, খাবারের ঘাটতিগুলোকে রোগ বলে। তার মধ্যে যদি সমস্ত সিস্টেমটা থাকে সেটাই তো খাবার।
হুম। হুম। হুম, হুম। হুম।
আর আপনাকে তো বলেইছি যে এটা খোসা বা ধানের যে মূল অংশটা ছাড়িয়ে দেওয়ার পর চালের যে ফাইবারটা শুদ্ধ দেওয়া আছে, আপনি দেখেইছেন।
হুম।
এই আমি দেখাচ্ছি দেখুন না, লাল চালের সমস্ত কোডটা আছে, দেখতে পাবেন।
হুম। হুম। আচ্ছা, এইটা
ব্ল্যাক রাইসের সম্পূর্ণ ফাইবার শুরু করে খনিজ দ্রব্যগুলো সবই আছে,
হুম, হুম। হুম। আচ্ছা, এই চালগুলো এইগুলো গুঁড়ো করে সব মেশানো আছে এতে।
ওগুলো দেওয়া আছে। হ্যাঁ, হ্যাঁ।
এবং তার সঙ্গে আপনি যে যে গুলো বললেন যে আলমন্ড রয়েছে, তার সঙ্গে একটু কাজু রয়েছে, মানে বাচ্চাদের পুষ্টির জন্য যেগুলো দরকার, বয়স্করাও খেতে পারবেন, অ্যাডাল্টরাও খেতে পারবেন।
সবাই সবাই দাঁত বেরোনো থেকে মৃত্যু অবধি
বাহ, খুবই ভালো ফুড। এবং <clears throat> যারা চান এই ধরনের, এই সবই দেশি দেশি ধান তো এগুলো দেশি, এবং কোনো রকমের কেমিক্যাল ফার্টিলাইজার এবং কেমিক্যাল পেস্টিসাইড এতে নেই, তাই তো?
সব দেশি, দেশি, সব দেশি, সব দেশি। না না না,
একেবারেই। সুতরাং এইটা যারা শুনছেন তারা ভেবে দেখতে পারেন, কারণ প্রদ্যুৎবাবু যেরকম বললেন যে খাওয়ানোর পরে তফাৎটা বোঝা যাবে, এটা আগে থেকে বলা থেকে বেটার হচ্ছে যে খাইয়ে দেখে, ইউজ করে দেখে তারপরে আপনারা বুঝতে পারবেন যে বাচ্চাদের খাবার কি।
ইউজ করে, হ্যাঁ
তথাকথিত বেবি ফুড অনেকেই আজকাল ডাক্তাররাও বারণ করছেন, কারণ তাতে অনেক চিনি থাকে যেটা শরীরের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। ফলে বাচ্চাদের খাবার যখন চুজ করবেন তখন খুব ভেবে চিনতে চুজ করতে হবে, এবং অবশ্যই এই ধরনের খাবার যদি হাতে পান, আমার মনে হয় অনেকে মায়েরা হয়তো কনভার্ট হয়ে যাবেন এইগুলো খুশি হওয়ার কথা।
হ্যাঁ, খুশি হওয়ার কথা। <chuckles>
অনেক ধন্যবাদ প্রদ্যুৎবাবু।
নমস্কার।
নমস্কার।